Hello everyone, good morning, welcome back to our channel Ap vlogs. আবারও আজকে ব্লগ শ্যুট করছি, জানি না কতটুক করতে পারবো, তো চলো যতটুকুই দেখাই না কেন আশা করি তোমাদের ভালো লাগবে। আজ তো মঙ্গলবার, সমস্ত কিছু ধোয়া পাকা মাজা করতে হবে। তো কালকের আমি পুরো ডিপ ক্লিন করেছিলাম, তো রান্নাঘরটা একা একা সবাই খাওয়া দাওয়া হয়েছে, পুরো এগুলো চকচক করে একদম হাতে ধরে মুছেছি, মানে কষ্ট হয়েছে। তারপর আমি ভাবি না মঙ্গলবার দিন এগুলো ভালো করে আগের দিন পরিষ্কার করি। এখন মুছবো, আবারও মুছবো, কারণ যেহেতু মাছ টাছ ছিল সাইডে, তো রাত্রিবেলা আয়ুষের বাবা মাছ টাছ খেয়ে ওগুলো কালকে এতগুলো রান্না করে ফেলেছি, এতগুলো না কালকে অ্যাকচুয়ালি খেতেই পারিনি। বুনু এসেছিলো কালকে, ও চলে গেছে কালকে কলকাতায়, যাওয়ার আগে আমাদের বাড়িতে এসে দেখা করে গেছে, মা পিঠে বানিয়েছে সেটা দিয়ে গেছে। তো রান্নাবান্না করেছিলাম, মাছের ঝোল, মাছের তেল, তারপরে আলু ভাজা, তো সেগুলো রয়ে গেছে, এগুলো আজকে ধরা হবে না, এগুলো আবার পরশু দিন খাওয়া হবে। পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে এত সুন্দর হয়েছে রান্নাগুলো। তো ওকে বলি এগুলো পরশু দিন আর রান্না করতে হবে না, কারণ কি বলতো ফেলতে ভালো লাগে না একদম। তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, তো জায়গাটা পরিষ্কার, রাতেও ঢুকিয়ে দিয়েছে। তো এখন আমি শুধু আলগা করে উপর দিয়ে মুছবো, যেহেতু মঙ্গলবার, বাসন কোসন ধুয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে স্নান করব, করে তারপর রান্না বসাবো। তো চলো ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজ ঘুম থেকে উঠেই বেশ জোশ লাগিয়ে কাজ করছিলাম। ঘুম থেকে উঠে কোনো রকম এনার্জি যাতে আমার লস না হয় তার জন্য কোনো রকমভাবে বসিনি, মানে মনটাকে ফ্রেশ করে নিয়ে ভেবেই রেখেছিলাম যে আজকে সকাল সকাল সমস্ত কাজবাজগুলো সারবো। আমার শাশুড়ি মা গেছে বাপের বাড়িতে, মানে ধূপগুড়িতে। তো সেখান থেকে কালকে ভিডিও কল করেছিল মাসি শাশুড়ি, শাশুড়ি মা বলছিল যে পরশু দিন আমাদের এখানে আসবে, মানে পরশু দিন, মানে আজকে নয়, মানে বুধবারে। আজকে মানে এটা তো মঙ্গলবারের ব্লগ, বুধবারে আসার কথা ছিল। তো আমি বলি ঠিক আছে, মঙ্গলবার দিন না আসা ভালো, কেননা নিরামিষ খাবে, মাসি আগেও একবার এসে নিরামিষ খেয়েছে। তো ঠিক আছে, তো ওটা ভেবেই মানে আবার সকালবেলা উঠে আমার মনটা কেন বা খুঁজখুঁজ করছে যে সব কাজ হয়ে গেল, অন্য সময় তো এত কাজ একবারে করতে পারি না, ঘর দুয়ার এত নোংরা থাকে। আজকে সকাল সকাল সব হয়ে গেছে 10টার মধ্যেই, দুজনে মিলে এই যে বর বউ মিলে দুজনে লেগেছি কাজ করতে। বাবা হাঁপিয়ে যাই কেন ভয়েস দিতে দিতে। তো বর কাপড় ধুচ্ছে আর আমি এদিকে সমস্ত ঘরের কাজগুলো করছি আর কি, মানে মোটামুটি কাজ হয়ে যাচ্ছে 10টা 10:30টার মধ্যে। তো বা মনে মনে ভাবছিলাম আজকে যদি মাসি আসতো ভালো হতো, কারণ ঘরগুলো একটা লোকজন আসলে নোংরা ঘর থাকলে কীরকম লাগে, কোনো দিন কাজ করতে পারি, কোনো দিন কাজ করতে পারি না। আজকে আবার একটু সকাল থেকে এনার্জি পাচ্ছি না, মানে একটু জোর করেই কাজ করছি যে এত নোংরা হয়ে আছে না, চোখের সামনে ভালো লাগে না। যেহেতু আমরা এত একটু পয় পরিষ্কার থাকা পছন্দ করি, আর এখন যেহেতু কাজকর্ম করতে পারছি না তো একটু নোংরা তো থাকেই, মানে হয়েই যায়। তো আজ যেহেতু ঘর দুয়ারগুলো সকাল সকাল পরিষ্কার হয়েছে, মনে মনে ভাবছিলাম যে আজকে যদি মাসি ওরা আসতো আজকেই ভালো হতো, খেতো নিরামিষ কী আছে, তো এটাই ভাবছিলাম। ও বাবা, ঘরের কাজ করছি, করতে করতেই কলিং বেল বাজবে। আমি ভেবেছি অন্য কেউ হয়তো আসবে, মাসিরা আসবে, স্বপ্নেও ভাবিনি। তো মাসি আর শাশুড়ি মা আসবে আর কি আজকে। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু আমি জানিই না, এই যে কালকে কিন্তু এই জায়গাগুলো পুরো পরিষ্কার করে মুছেছিলাম, তো আজকে আবার একটুখানি মুছে নিচ্ছি, কারণ ওই তরকারি ছিল। তো ভাবলাম মাছের তরকারি ছিল, তাই জায়গাটা আর একটু ভালো করে মুছে নিই। একদম পরিষ্কার, কালকে গ্যাসে আবার কোনো রান্নাবান্না হয়নি, একদম পরিষ্কারই আছে, তবুও আমি উপর দিয়ে উপর দিয়ে হালকা একটুখানি মুছে নিচ্ছি। তো সমস্ত কাজ শেষ। এবারে এই যে এখানে টেবিলটা মুছে নেব। আর এই যে ফলগুলো না এখানে রোদে থাকলে না খুব মানে চিপসে যায় আর কি, তো এখানে পর্দা একটাখানি, ওই পর্দাটা টেনে দেবো আর কি একটু পরে, মানে যখন দেখবো, এখনও দেখিনি যে ফলটা খারাপ হবে এটা। তো চলো এখন এই যে টেবিলটা ভালো করে মুছে নিই। টেবিল টেবিল না মোছা থাকলে একদমই ভালো লাগে না। সকালের চা খাবো, তারপরে টেবিল মুছবো, একটু কীরকম আঠা আঠা হয়ে থাকে। আর আজকে ঘুম থেকে উঠে সত্যিই জানি না যে আমার কি হলো, যে এত এনার্জি কোথার থেকে পাচ্ছি। ওই ভগবান হয়তো ভেবেই রেখেছে যে আজকে বাড়িতে লোক আসবে, তুই সকাল সকাল উঠে পরিষ্কারগুলো কর, না হলে তোর একদম মান সম্মান শেষ হয়ে যাবে। তো কী যে হয়েছে কি বলবো তোমাদের, কাজকর্ম কিছুই ভালো লাগে না। সকালবেলা উঠে এই যে এক ধরপা ভূতের মতো বসে থাকি, তারপরে কাজ করতে করতেও হয়ে যায় লেট, না করি ভিডিও না করি এডিটিং, মানে কোনো চাপ নেই। সমস্ত ভিডিও এডিটিং দায়ভার আমি ওর উপর দিয়ে দিয়েছি, যেহেতু ও ফেসবুক চালায়, তো সেই জন্য সমস্ত কাজ ওই করে। আমি কিন্তু ইউটিউবে দেখো আমি থাকিই না বেশিরভাগ, ও ফেসবুকে যতটুকু আমাকে মানে আমরা যতটুকু ভিডিও করি খুব শর্ট শর্ট ভিডিওগুলো করি, ওখান থেকে যেটুকু আসে আর কি আর্নিং। তাছাড়া আমরা মানে ইউটিউবে এত বড় ভিডিওও দিতে পারি না। ও বলে যদি না পারো বাদ দাও, অত জোরও দেয় না আমাকে যে করতেই হবে কোনো, কারণ শরীরের ওপর সবটাই, তাই না? তো আজকে হঠাৎ করে কি মনে হলো যে কাজ বাজগুলো যখন করছি তাহলে একটু শেয়ার করি, কারণ তোমরা তোমার কাজ বাজ দেখতেই পছন্দ করো। তো তাই ক্যামেরাটা অন করেছিলাম, ভাগ্যিস। আর একটু পরেই মাসি শাশুড়ি মা আর শাশুড়ি মা চলে আসবেন। তো চলো এবারে এই যে সোফাটাও ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ভাবছি কি, যখন মোটামুটি ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে তাহলে একবারে ঘর দুয়ারগুলো মুছে পরিষ্কার করেই নিই। তারপর আয়ুষের ঘরে গেলাম, আয়ুষের ঘরটাও একটু নোংরা হয়ে আছে, কারণ এখানে যেহেতু বই টই পড়ে, তো বিছানাটাকে একটুখানি ঝাড়টা দেবো আর বালিশ টালিশগুলোকে একটু ঠিক ঠিক করে রাখবো। তো এই যে বিছানাটা পেতে নিলাম। এই ঘরে একটা বিছানা আনতে লাগবে জানো তো। 5 মিনিট রেস্ট নিয়ে আবার ভয়েস দিতে এসেছি। বিছানা কেন আনতে হবে, কারণ ডেলিভারির পরে কেউ না কেউ এসে তো থাকবেই, তো বিছানা তো একটা প্রয়োজন হবেই, তাই না? এই ঘরে হয়তো রাখবো, না হয় ওই যেই কাপড়ের ঘরটা আপাতত আছে ওই ঘরটায় রাখবো, কারণ এই ঘরটাতে আয়ুষ বই টই পড়ে। এই বিছানাটা বেশ খারাপ না, ভালোই ভালো লাগে, নিচের মধ্যে বসে পড়াশোনা করতেও ভালো লাগে। দেখি কোনো একটা ঘরে তো বিছানা রাখতেই হবে, একটা ছোটো সাইজের কিছু বিছানা কিনতে হবে। কিন্তু এই মুহূর্তে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে চাচ্ছি না কোথাও, কারণ সামনে বিশাল একটা ঝড়, কেউ বলতে পারে না এই ঝড়ে কত কি যাবে কার হাত থেকে, তাই না? এটা একটা এমন একটা সামনে এত বড় একটা মানে বুঝতেই পারছো। তো সেই জন্য আমি চাচ্ছিও না যে একটা খুব ইনভেস্ট করব, কিন্তু ভাবি যে না একটা বিছানা তো আনতেই হবে। তো দেখি ওকে বলে, ও যদি বলে হ্যাঁ বিছানা আনবে তাহলে তো আনবেই। তো চলো এই ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নিই। এখন না এই ঘর ঝাড় দিয়ে শুধু ব্যালকনি দিয়েই ফেলি, আর বাকি ওই তিনটা ঘর ঝাড় দিয়ে ওই দিকে দরজা দিয়ে বের করে তারপরে বেলচা দিয়ে তুলে ফেলি। মানে পুরো ঘর টেনে এনে এই ঘর থেকে আর ফেলি না, খুব কষ্ট হয়ে যায়। সমস্ত নোংরা টানতে টানতে না একদম অনেক নোংরা হয়ে যায়, তখন মানে ঝাড় দিতেও অসুবিধা হয়।
সকাল থেকে উঠে সেরকম কিছুই খাওয়া হয়নি, পেট তো মানছে না, কারণ আগে না হয় না খেয়ে থেকেছি, এখন তো আর সেই কথা ভাবলে চলবে না, এখন তো খেতেই হবে। তাই দুটো বিস্কিট, এক গ্লাস জল, তার আগে দুটো খেজুর খেয়ে নিয়েছি, খেজুর খেয়ে দুটো বিস্কিট জল খেয়ে নিয়ে তারপরে ওইদিকে আয়ুষ উঠে মুখ ধুচ্ছে। আয়ুষ যেহেতু স্কুল বন্ধ তাই একটু লেট করেই ওঠে, আর আয়ুষের বাবা ওই কাপড় ধুয়ে তারপরে ব্রাশ করছে এখন। তো এখন ব্রাশ ট্রাশ করবে সবাই, তারপরে একসাথে সবাইকে খেতে দেবো। তো এবারে চলো ঘরটাকে ভালো করে মুছে নিই। এখন ওরা ব্রাশ করছে, আমি ভাবলাম ব্রাশ করতে করতে যতটুকু আমি মুছে নিতে পারি আর কি। তো বেশি তাড়াহুড়ো তো করতে পারি না, কারণ তাড়াহুড়ো করাই যাবে না, নিজের দিকে খেয়াল রেখে যতটা করা যায়। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা খুব বলো যে প্রিয়া একটা কাজের লোক রেখে দাও, এই মোছামুছি তোমার এতগুলো ঘর। সত্যি গো, আমি তো তাই ভাবি যে একটা কাজের লোক খুঁজে পেলে খুব ভালো হতো। অনেক দিন থেকে খুঁজছি, দেখি যদি পাই আর কি, কারণ এই সময় আমার ভীষণ ঠেকা জানো তো, না পারি ঘর দুয়ারগুলো না মুছে থাকতে, না পরিষ্কার করে থাকতে। তাও তো অনেক দিন থেকে মুছিই না, মোছা হয়ই না সেরকম একটা, এসেছি পর থেকে সেরকম একটা মোছাই হয় না। তো না পারি সেরকমভাবে নোংরাভাবে থাকতে। আছে না কিছু মানুষ দেখি মানে অনেক দিন থাকে এরকম আর কি, কিন্তু সত্যিই পারি না, না পারি করতে, মানে এই একটা অবস্থা, করতেও পারি না, আবার না মানে না নোংরা দেখতেও পারি না। মানে এই সময়টা আমার সত্যিই খুব প্রয়োজন একটু কাপড় ধোয়া। আয়ুষের বাবা কতগুলো করে কাপড় ধোয়, তবুও আমি আমার নাইটি টাইটি যে আমার জিনিসগুলো আমি নিজে যতটুকু পারি ধুয়ে দিই, ধুয়ে মেলে দিই। আমার জিনিসগুলো তো কোনো খাটনি নেই, কিন্তু ওর এই যে মোটা মোটা প্যান্ট, তারপরে বেডশিট থাকে না কত রকম কাপড় বার হয়, তো এগুলো কিন্তু ওই ধুয়ে দেয়। আজকে যেমন কতগুলো ধুচ্ছে, সেই এসেছি পরে আর কাপড় ধোয়া হয়নি, এতদিন যেই কাপড়গুলো জমেছে ও সেগুলো সব কিছু ধুয়ে ঠুয়ে আজকে এই যে মেলে দিচ্ছে। ওর কাপড় ধুতে ধুতে কিন্তু আমি এতগুলো কাজ করলাম, তো কাপড়ও অনেকগুলো ছিল। তো এবারে ঘরগুলো মুছে নিলে
আজকের কাজ মোটামুটি সকালের শেষ, তারপরে আস্তে ধীরে রান্নাবান্না করবো এটাই ভেবেছিলাম। তোমাদেরকে তো বললাম আমি এখনও পর্যন্ত জানতাম না যে মাসি শাশুড়ি শাশুড়ি মা আসবেন। তো ভেবেছি আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো হালকা পাতলা কিছু একটা রান্নাবান্না করবো। তো যাকগে চলো, এই তো ঘর দুয়ার মুছে আমি একটুখানি বসেছি, তখনই কলিং বেলটা বেজেছে। আমি দেখে এত খুশি হয়েছি, আর একদিকে খারাপ লাগছিলো কি আজ তো মঙ্গলবার, মানে কোনো ভালো কিছু রান্না করতে পারবো না, এটাই মনটা খারাপ লাগছিলো। মাসি শাশুড়ি তখন বলল যে আমি যদি তোমাকে জানিয়ে আসতাম তাহলে তোমার মুখের এই হাসিটা দেখতে পেতাম না, তাই তোমাকে বলেছি কালকে আসবো। তো চলো ডাইনিং টেবিলটা সরিয়ে মোছা আমার কখনোই হয় না, ওই কোনো রকম ওইভাবে সাইড দিয়ে সাইড দিয়ে মুছে নিই। আর কিন্তু যখন আমি নতুন এই ঘরটাতে ঢুকেছি তখন সব মুছে সরিয়ে ঠরিয়ে মুছতাম, তখনও কাজ করেছি। আর এখন দেখো আমার কি অবস্থা, আমি কাজই করতে পারি না, সবটাই শরীরের ওপর, তাই না?
তো বন্ধুরা সমস্ত ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, আজকে সকাল সকাল মোছা টোছা সব কমপ্লিট। এখন আমরা তিনজনে শুধু স্নান করব, খাওয়া দাওয়া করে। আয়ুষ খাচ্ছে ম্যাগি, ওকে দিলাম ম্যাগি, আমি নিলাম একটুখানি চা, আর ও খাচ্ছে ওই যে মা পিঠা দিয়েছিল ওই পিঠা খাচ্ছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে। তোমাকে দিচ্ছে না পিঠা? কি ব্যাপার গো, তুমি ওকে দিচ্ছ না কেন পিঠা?
ও আগে বেগুনটা খা।
দিবে দিবে। দেখো কত কাপড় ধুয়ে দিয়েছে আয়ুষের বাবা। আজকে আমরা ঘুম থেকে উঠে দুজনেই কাজে লেগে পড়েছি। আমি ঘরগুলো গুছিয়ে মুছে ফেললাম, ওই যে কাপড় ধুলো এখানে আছে, ওই পাশে আছে, আবার ব্যালকনিতে আছে, আর ছাদে মেলে দেয়নি, ওই জানলাতেই মেলে দিয়েছে। এই দেখো সারপ্রাইজ করে দিয়েছে মাসি আর মা এসে। বলছিল কালকে আসবে, তা আমরা জানি কালকেই আসবে, কিন্তু আমার সকালবেলা না মনটা ডাকছে। আজকে সকালবেলা উঠে ঘর দুয়ার তাড়াতাড়ি পরিষ্কার করলাম, আজকে আসলে বোধহয় ভালো হতো, মানে সবসময় পারি না তো পরিষ্কার টরিষ্কার করতে, আমি না আজকে পরিষ্কার টরিষ্কার করলাম, তো হ মনটা ডাকছে কিন্তু সকালবেলা। মা এসে কি করছে এগুলো, কি এগুলা?
ডাল ডাল মাসকালাই।
মাসকালার ডাল, আবার পিঠা বানায় নিয়ে আসছে।
হ্যালো, হ্যাঁ বলছি দাদা নামটা লিখাইছে?
এই দেখো কত পিঠা নিয়ে আসছে মাসি বানিয়ে।
হ্যাঁ, কত নাম্বার পোস্টটা সিরিয়াল?
তারপরে এই যে আচার, এখানে আবার কি ফল নিয়ে আসছে।
3 নাম্বার। আমার একটু যাইতেও হয়তো দেরি আছে, নাম্বারটার জন্য কারো হাতে পড়ে না।
আবার
হ্যাঁ,
কে আসছে? ঠাম্মি, এই যে দুই ঠাম্মি।
আমি ফালাকাটায় আসছি, আমি যত পারবো তাড়াতাড়ি নিয়ে যাওয়ার।
তো বন্ধুরা এইমাত্র আমি স্নান করে চলে আসলাম। আমি তো স্নানের মানে সব কাজ সেরে স্নান করতেই যেতাম, তখনই মাসি আর আসলো, তো বললাম একটু বসো স্নানটা করে আসি। তো চলো এবার হচ্ছে চা বানাচ্ছি একটুখানি, আর দেখি তারপরে কি করা যায়, তারপরে রান্না বসাবো। তো এই যে পনির আনা হলো দেখো, আর ভাগ্যিস আজকে আরো ব্লগিং শুরু করছি, এতদিন কিন্তু করি নাই, সকাল থেকে শুরু করছি।
ছোট ছোট দিয়ে
আমি আমার ওষুধ একটা এমন আছে।
পনির, মুগ ডাল আর হচ্ছে তিতা করলা, উচ্ছের ডাল করি একটুখানি।
খাই। দেখবো আমার একটা ওষুধ এমন আছে।
আর আজকে তো নিরামিষ, ওই জন্য বললাম। তুমি তো ফুল আমি চেকে দাও।
এটি দাও, মুই ছাকি দাও
না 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 না, এটা তুমি পারবো না,
মুই মানে বাড়িত করঙ্গে না।
এটা একবারে ইয়া তোমার, মানে আমি তো বালতিতে ছেঁকি না, জল ছাড়িয়ে লাগবে আমার পাইপটা। পিসিকে ফোন করলাম, আমার ছোট পিসিকে ফোন করে ডালের রেসিপিটা জানলাম। উচ্ছে দিয়ে ডাল করব,
কি কি হবে?
উচ্ছে দিয়ে ডাল হবে, তারপরে পনির দিয়ে আর ছোট আলু দিয়ে তরকারি হবে, আর ওটা হচ্ছে ভাজা সব রকমের। তো তোমাদেরকে বললাম আজকে আইটেম কি হবে। আর পনিরগুলো দেখো কত বড় বড় করে কেটেছে। তো এই যে দেখো এখানে মুগ ডালটা হচ্ছে সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, তো আমি ভাবলাম ভাজাভাজি যেগুলো আছে সেগুলো আরেকটা আলাদা কড়াই করে নিই। তো এই যে দেখো এখানে এই কড়াইটা আমি ইউজ করছি আগারোর, এই কড়াইটাতে ভাজাভাজিগুলো সারবো। হ্যাঁ একটু অন্যরকম, মানে একটু বড় হবে সমস্যা নেই, কিন্তু তাড়াতাড়ি করার জন্য এটাতেই ভাজাভাজিগুলো সারবো। পনির ভাজবো, যে এখানে ভাজা এগুলো আছে এগুলো ভাজবো, ততক্ষণে ডালটাও আবার হয়ে যাবে। তো চলো এখন এটাতে আমি ভাজছি। সত্যি লোকজন আসলে একটা কড়াই থাকলে ভীষণই ঝামেলা হয়, তাই আমি এই আগারোর এই কড়াইটা ব্যবহার করছি। এটা থাকাতে আমার খুব সুবিধেই হয়েছে। তো এই যে এক পাশে ডাল হচ্ছে আর এক পাশে আমি ধরো ভাজাভাজিগুলো করে নিচ্ছি। আমার আবার মাসি শাশুড়ি চলে যাবে তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সারবো। চলো এটাতে ভেজে নিই। তো এদিকে আমি মুগের ডাল বসিয়ে দিয়েছি। অনেক দিন থেকে আসলে ব্লগিং করি না, তো ব্লগিংয়ের মানে অনেক কিছুই মানে আমি ভুলে যাচ্ছি যে এইটা তো ভিডিও করলাম না, এটা তো করলাম না, স্ট্যান্ড লাগিয়ে কাজ করা সেই অনেক দিন থেকে করা হয় না, জানো তো। তোমরা তো দেখোই কত দিন থেকে আমি ভিডিও করি না ভালোভাবে। তো আজকেও ভুলে যাচ্ছিলাম যে এই বাবা রান্নাগুলো করলাম, একটা রান্নাও তো ভালোভাবে শেয়ার করলাম না। তো এইদিকে দেখো একটুখানি তিতা করলাগুলোকে এখানে দেখো ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি।
হয়ে গেল এই যে ভাজা, এখানে আছে আলু, বিনস, তারপরে মটরশুঁটি, আবার তিতা করলা মানে উচ্ছে ভাজা, মটরশুঁটিও আছে। আর এই যে পনিরের তরকারি দেখো, আর এই যে এখানেও দুইটোতে হয়েছে, এটা রাখলাম এমন করে। আর এখানে আছে ডাল, বাবা জল, আর আছে চিপসের ভাজা, এই যে আলুর চিপস। চলো এগুলো এখন মাসি আর মাকে দিয়ে দিই। আয়ুষ আর আয়ুষের বাবা পুজো দিচ্ছে, পুজো দিয়ে তারপরে কোনো মতন রান্না কয়বার যে বসলাম আর কয়বার যে রাঁধতে গেলাম।
লঙ্কার আচার।
তো এই যে দিয়ে দিলাম মাকে, দুই মাকে।
তো বন্ধুরা এখানে দেখো মাসি শাশুড়ি এসেছিলো আমাকে এই পিঠা টিঠা দিতে। আজকে বাপের বাড়ি থেকে মা আর কি চলে যেত আমাদের ওই বাড়িতে যেখানে আমরা থাকি, শ্বশুর বাড়িতে আর কি মার। তো যাওয়ার পথে ওই যে মাসি পিঠে টিঠে দিয়েছে, তো মা বলে আমি কিন্তু ওদের ঘর চিনি, কিন্তু আমি যেতে পারবো না। মা সত্যি কোথাও যেতে পারে না, আমার শাশুড়ি মা, এক বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। তো মাসিকে বলে যে তুই চল আমার সাথে, তুই পিঠা টিঠাগুলো দিবি, তারপরে একসাথে পরে দুজনে বেরিয়ে পড়বো। পরে মাসি চলে যাবে ধূপগুড়িতে আর মা চলে যাবে আমাদের ঘোকসাডাঙ্গাতে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই ভেবেই মাসি এসেছে, আর হচ্ছে এসেছে নেমন্তন্ন করতে সাধের, স্বাদ খাওয়াবে আমাকে সেই জন্য। তো দেখো ডাল দিয়ে দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে পনিরের তরকারিও দেবো। রান্নার তো কোনো রকম ভিডিও করতে পারিনি, এগুলো পরে মনে পড়েছে, ওই যে বললাম অনেকদিন পর ভিডিও করছি। তো দেখো খাওয়া দাওয়ার পর একটুখানি বসলো দুই বোন, গল্প টল্প করলাম। তো এই যে এবার হচ্ছে মাসি বেরোবে আর কি। মাসি তো এই দরজাটা দেখে বলছে এটা আবার কোন ঘরের দরজা, মানে সবাই যেটা ভুল করে যে ঢোকে ঠিক ওই দরজা দিয়ে, তারপরে বলে যে এটা আবার কোন দরজা। তো যাক, এই যে এই আচারটা বাবাকে দিয়ে দিচ্ছি, বাবা খেতে পারবে। আমি আবার এখন আর আচার টাচার ভালো লাগে না, মাসি আমার জন্যই আচার এনেছে, তা অল্প একটু রাখতে বলেছিল, তো ওই তো রেখে আবার ওইখানে দিয়ে দিলাম আর কি বাবার জন্য পাঠিয়ে। আর এই যে দেখো এবারে চলে যাচ্ছে মাসি আর মা দুজনেই।
হুম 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 হ্যাঁ যাও, হ্যাঁ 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 যাও।
যাও তাহলে।
এই প্রেগনেন্সি এটা একটা এমন সময় যে এই সময় লোকজন সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়া, কেউ আসলে যে এত ভালো লাগে, মানে তোমাদেরকে কি বলবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল।